যারা আমার মতো পাখি প্রেমিক, যাদের কাছে সানকুনুর আছে, পাইনাপেল আছে এবং একটু বড় পাখি যেমন গ্রে প্যারট আছে, তাদের অবশ্যই জানা দরকার যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা এনি টাইম ছাপা মারছে। তাদের একটাই রিকোয়েস্ট বলছি যে আপনারা ইন্ডিয়ান কোনো পাখি রাখবেন না। ইন্ডিয়ান পাখির মধ্যে যেমন টিয়া, চন্দনা বা আরও যে ইন্ডিয়ান যে পাখিগুলো আছে সেগুলো রাখবেন না। আর আমি হঠাৎ কালকেই আমার কাছে আমার যে পরিবেশ পোর্টালে আমি যে পাখি, যে আমার কত পিস পাখি আছে সেগুলো নথিভুক্ত করেছি, তার জন্যে ফরেস্ট অফিসারদের মানে ফরেস্ট থেকে দুটো অফিসার এসেছিলো, এসে বলছে আপনার কাছে আফ্রিকান গ্রে প্যারট আছে, কিন্তু আমার কাছে আফ্রিকান গ্রে প্যারট সিঙ্গেল এর ব্রিডিং পারপাস কোনো পাখি নেই, তবুও আমাকে বলছে আপনার নামে কেস হয়ে গেছে। এটা যারা পাখি যাদের আছে, সমস্ত পাখি যাদের আছে তাদের জানা দরকার যে এই যে সিঙ্গেল যদি আফ্রিকান গ্রে প্যারট রাখুন, কাকাতুয়া রাখুন, মোলাক্কান রাখুন বা ম্যাকাও রাখুন, এর জন্য সিঙ্গেল পাখির জন্য যারা ব্রিডিং করাবে না তাদের জন্য কোনো রুলস নেই যে সে মানে পাখির জন্য কোনো কেস দেবে বা পাখির কোনো মানে পরিবেশ পোর্টালের কাগজ থাকাটাই সব থেকে দরকারি। তো পরিবেশ পোর্টালের পুরো কাগজই রয়েছে আমার কাছে। তো আজকে কালকের আমার বাড়িতে এসেছিলো মানে দুজন ফরেস্ট অফিসার, এসে বলছে যে আপনার নামে কেস হয়ে গেছে। তো আমি বললাম যে আমার তো এখানে ব্রিডিং পারপাসে কোনো বড় পাখিই নেই, যেমন ধরো এই যে প্যারট জাতীয় যে আফ্রিকান গ্রে বলুন, কাকাতুয়া বলুন, আর ম্যাকাও বলুন, অ্যামাজন বলুন, এরকম কোনো ব্রিডিং পারপাসে আমার কাছে কোনো পাখি নেই। সিঙ্গেল এক পিস গ্রে প্যারট আছে আর এক পিস কাকাতুয়া ছিল, সেটাও মোটামুটি আমার এই গরমে স্ট্রোক করে গেছে, সেটাকে আমি শো করতে পারিনি। তো এই যে পাখির জন্যে যদি ফরেস্ট অফিসাররা যদি বলে কেস হবে, তাহলে এটা তো সমস্ত যাদের কাছে এখন দেখা যাচ্ছে যারা লাভবার্ড পুষেছিল, লাভবার্ডে তো তেমন প্রফিট নেই, টোটাল মানুষই এখন সানকনুর বা পাইনাপেল প্রত্যেক বাড়িতেই প্রায় পাওয়া যায়। সবাইকে যদি এইভাবে কেস দিতে থাকে আর এইভাবে বলতে থাকে, তো তাহলে পাখি চাষ করাই আমাদের পক্ষে অসম্ভব হয়ে উঠবে। যেটা আমাদের ভারতীয় সংবিধানে এখন এই রিসেন্ট এক বছর আগে যেটা বলা হয়েছিল যে যারা এই বড় পাখি ব্রিডিং পারপাসে রাখবে তাদের জন্যই জাস্ট এই রুলসটা যে লাইসেন্স করতে হবে। কিন্তু আমাদের ব্রিডিং পারপাসে কোনো পাখি নেই, যেমন ধরো আছে যারা ব্রিডিং করে শুধু সানকনুর পাইনাপেল, তো এর জন্য কেন কেস হবে এটা বলছে। আর আমি আজকের ফরেস্ট ডিপার্টমেন্টে আমাকে ডাকও করিয়েছে, সেটা আমি যাব, পুরো শো করব, মানে শো করাবো ভিডিওটা, ওরা কি বলতে চাইছে সেটাও দেখব। ধন্যবাদ।
ফাইনালি আমরা বন বিভাগে চলে এসেছি। এটা হলো ডায়মন্ড হারবার রেঞ্জ অফিস উপস্থিত সেন্টার নার্সারি। আমরা চলে এসেছি, দেখি স্যারেরা কি বলে।